এবার আলোচনা হবে আপনাদের কমেন্ট নিয়েই।
প্রথম কমেন্টটা এমরাত ইসলাম নিশাদ, পাকিস্তানকে cricket খেলা থেকে নিষিদ্ধ করা হোক,
সব থেকে বাজে দল।
খুব কঠিন কমেন্ট,
<laughs> কোনো উত্তর নাই আমার কাছে, আপনার কাছে?
খুবই কঠিন কমেন্ট এই তো।
তবে এটাই বোধহয় ক্রিকেটের একটুখানি সৌন্দর্য নাকি, যে কখনো ভালো খেলবে কখনো খারাপ খেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ডেফিনেটলি। একটুখানি মানে ওরা তো সবসময় হচ্ছে আনপ্রেডিক্টেবল তকমাটা নিয়ে এগিয়ে যাচ্ছে, কখনো ভালো কখনো খারাপ, এর মধ্যেও তো একটা ব্যালেন্স থাকে। পাকিস্তান মনে হয় সবচাইতে মানে আনপ্রেডিক্টেবল তকমাটা তাদের জন্য ড্যাম পারফেক্ট, যে আসলে কখন তারা কি করবে, কখন তারা হাই স্কোরিং ম্যাচ চেস করে ফেলবে কোনো উইকেট না হারিয়ে ইন্ডিয়ার এগেনস্টে, আবার কখনো তারা এরকম ভরাডুবি দুবাইয়ের সেই ঘটনা।
ওই যে দুবাইয়ের 122,
পরের কমেন্টটাতে যাই, সৌরভ রয়, মোস্তাফিজকে চেন্নাইয়ের প্রথম ম্যাচের মতো বোলিং করলে দক্ষিণ আফ্রিকার খবর আছে। অ্যাবসলিউটলি, মোস্তাফিজুর রহমান যেমন জসপ্রীত বুমরা ভারতের জন্য আছে, বাংলাদেশের জন্য মোস্তাফিজুর রহমান আছে, যিনি আউট অফ সিলেবাস কিছু করে অপোনেন্ট ব্যাটারদেরকে ধসিয়ে দিবেন বা তাদেরকে সারপ্রাইজ করবেন বা এরকম মোমেন্টে ডিফেন্ড করবেন, ওটাই তো আমরা আশা করি।
শুধু চেন্নাইয়ের মতো না, আমি চাই 2016 সালে হায়দ্রাবাদের মতো বোলিংটা করুক,
তাহলে আরো ভালো হবে।
5 উইকেট, রাইট?
হ্যাঁ, আর মুস্তাসিন মোল্লা বলছে পাকিস্তান সুপার 8-এ থাকবে কিনা এটা কল্পনার বাইরে ছিল।
থাকবে না।
মানে এটাই তো হয়, বা তারা যে ইউএস এর সঙ্গে হারবে এটাই তো আসলে কেউ এক্সপেক্ট করে নাই যে সুপার এইটে আসলে তারা যাবে না বা ইউএস এর সঙ্গে হেরে যাবে।
ওই যে বলছিলাম না ভারত পাকিস্তানের গ্রুপে, হ্যাঁ
শাহাদাত তিনি আমাদেরকে লিখেছেন, নিউ ইয়র্ক পিচের যা অবস্থা দেখছি তাতে যে কোনো দল প্রথম ব্যাটিং করে 140 145 টার্গেটের নিরাপদ স্কোর হবে। 140-45 করলে ট্রু, এটা সেফ হবে, because আপনি দেখেন এখানকার যে স্কোরগুলা হাই স্কোরিং কিন্তু ওরকম কিছু হয়নি।
না একটাও না,
77 শ্রীলঙ্কা, আয়ারল্যান্ডের যে ম্যাচটা সেটাও কত 96 না কত এরকম, 100-র নিচে।
মানে 100-র নিচে,
সো এখানে 119। সো এর মানে কি? এর মানে হচ্ছে যে anything above 100 plus, 120 around anything will be fighting total.
140-45 মানে জিতে যাবে মনে হচ্ছে। ভারতের মধ্যে একটা ব্যাটিং লাইন আপই যেখানে 125 করতে হিমশিম খাচ্ছে,
<laughs> Right, so পরেরটা,
আর পরের প্রশ্নটা তাইজুল ইসলাম আকাশ, আর জিতুক অথবা হেরে যাক কোনো ব্যাপার না, একটা ম্যাচ না জিতলেও আমি ভালোবাসি বাংলাদেশ ক্রিকেটকে।
এটাই মহান সত্য।
That's the spirit, মানে এই স্পিরিটটাই আমরা চাই।
<laughs> একদম, মানে সমর্থক হলে তো এমন সমর্থকই হওয়া দরকার।
আর বিশ্বকাপের সময় এই ভাইবটা রাখা উচিত। সমালোচনা করবেন, করার সময় আছে, বিশ্বকাপ খেলে আসুক, তারপরে কাটা ছেঁড়া হবে, কিন্তু এখন টিমের পাশে থাকা উচিত।
আমি ছোট্ট করে একটু অ্যাড করি মাহফুজ,
জি।
সময় নেই যদিও, যে
36 বছর কোনো শিরোপা না জেতা আর্জেন্টিনাকে আপনি যদি সমর্থন করতে পারেন, বাংলাদেশ দলকে কেন নয়?
<laughs> ও Argentina, Wahidur Rahman, England, New Zealand, Pakistan তিন দলে কি বাদ যাবে, এটা নিয়ে যেহেতু আমরা আলোচনা করেই ফেলেছি এবং পয়েন্ট টেবিল দেখে আলোচনা করেছি, সো আশা করছি আপনি সেই আলোচনাটা শুনেছেন। জুবাইদুর রহমান লিখেছেন, বাংলাদেশের ওপেনিং জুটি যদি পাওয়ার প্লেতে 50 করতে পারে তাহলে বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ। 50 করুক বা না করুক, একটা পজিটিভ ইন্টেন্ট নিয়ে স্টার্ট করা, যদি তারা দেখেন, হ্যাঁ ধরেন আপনি তার প্রথম দুটো ওভার তিনটা ওভার যদি পজিটিভ ক্রিকেটটা অপোনেন্টকে দেখাতে পারে, অপোনেন্ট কিছুটা হলেও ভেঙে পড়ে।
প্রথম 6 ওভারটা ভালোভাবে কাজে লাগলেই।
আর যদি প্রথম 2-3 ওভারে আমি খুব শেকি থাকি, তখন হচ্ছে অপোনেন্ট কিন্তু আমাকে পেয়ে বসে। সো ওই জায়গাটা যে পজিটিভ ইন্টেন্টে স্টার্ট করা।
এবং আমরা একবারে শেষ সময় আসলে চলে এসেছি। হোসেন মোহাম্মদ জুনায়েদ বলেছেন জসপ্রীত বুমরা বর্তমান সময়ের নাম্বার 1 বোলার, আপনাদের মতামত কি? Yes, we do agree. Arif Hossain Dhruba তিনি বলছেন পাকিস্তান এত সহজে ম্যাচটা হেরে যাওয়ার আসলে কারণটা কি? ওই তাদের <laughs> ব্যাটিং ব্যর্থতা এবং তাদের সেই চিরাচরিত তকমা, we are unpredictable.
ওই যে ব্যাটিং ব্যর্থতা।
But এই মুহূর্তে আপনারা হয়তো প্রেডিক্ট করতেই পারছেন আমরা আসলে বিদায়ের কথাই বলবো, তাই বলছি আজকের মতো বিদায় নিচ্ছে। সবাই ভালো থাকবেন, চারপাশকে ভালো রাখবেন। শনি, সোম, বুধ এবং শুক্র 4 দিন ঠিক দুপুর 12টায় দেখা হচ্ছে the cricket শোতে, only on T Sports. For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.